কলকাতায় নৃত্য পরিবেশন করে রায়গঞ্জের মুখ উজ্জ্বল করল একরত্তি শিশুকন্যা। তার প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। রায়গঞ্জ শহরের ওল্ড উকিলপাড়ার বাসিন্দা শ্রীদীতা গোস্বামী। দন্ত চিকিৎসক দিশা চক্রবর্তীর কন্যা শ্রীদীতা সম্প্রতি কলকাতার দু দুটি প্ল্যাটফর্মে নৃত্য পরিবেশন করে সকলের নজর কেড়েছে। গত একুশে জুন কলকাতার সত্যজিৎ রায় অডিটোরিয়ামে রিদম কালচারাল সেন্টার আয়োজিত নৃত্যানুষ্ঠানে অতিথি শিল্পী হিসাবে নৃত্য পরিবেশন করে শ্রীদীতা। অনুষ্ঠান শেষে তাকে সংবর্ধিত করা হয়। পরের দিন বাইশে জুন রূপনৃত্যম পারফর্মিং আর্টসের আয়োজিত সারা বাংলা একক নৃত্য প্রতিযোগিতায় অংশ নেয় শ্রীদীতা। এখানে মোট প্রতিযোগী সংখ্যা ছিল আশি জন। সর্বকনিষ্ঠ শিল্পী ছিল সে। সেই অনুষ্ঠানে জনপ্রিয় সঙ্গীত শিল্পী সোমলতার কণ্ঠে ওলো সই গানে নৃত্য পরিবেশন করে শ্রীদীতা। সেখানে সে স্পেশাল জুরির অ্যাওয়ার্ড পায়। সেই নাচের ভিডিও দেখে সঙ্গীত শিল্পী সোমলতা ও তার ব্যান্ডের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয় এই একরত্তি শিল্পীকে। মেয়ের এই সাফল্যে ভীষণ গর্বিত মা দিশা চক্রবর্তী।
গত একুশে জুন এবং বাইশে জুন আমার মেয়ের দুটো পারফরমেন্সের সুযোগ আসে এবং যেহেতু আমরা কলকাতায় ছিলাম তাই জন্যই আমরা কলকাতাতে পারফর্ম করানোর সিদ্ধান্ত নেই। ওর কলকাতার আইসিসিআর অর্থাৎ সত্যজিৎ রায় অডিটোরিয়ামে একুশে জুন রিদম কালচারাল সেন্টার আয়োজিত নৃত্যানুষ্ঠানে গেস্ট আর্টিস্ট হিসাবে আমন্ত্রণ পায় এবং সেখানেও পারফর্ম করে এবং অনুষ্ঠান শেষে ওকে ফেলিসিটেট করা হয়। আর ঠিক তার পরের দিন অর্থাৎ বাইশে জুন রূপনৃত্যম পারফর্মিং আর্টসের তরফ থেকে একটি সারা বাংলা একক নৃত্য প্রতিযোগিতা আয়োজন করা হয়। সেখানে ওর বিভাগে আশি জন প্রতিযোগী ছিল এবং ও ছিল সর্বকনিষ্ঠ শিল্পী এবং সেখানে ওকে স্পেশাল জুরি অ্যাওয়ার্ড দেওয়া হয়। আর সবচেয়ে আনন্দের কথা, আমাদের সকলের প্রিয় শিল্পী অতি পরিচিত সোমলতা ম্যামের কণ্ঠে ওলসই গানটিতে ও বাইশে জুন পারফর্ম করেছিল। সেই নাচটি সোশ্যাল মিডিয়াতে অনেকেই শেয়ার করেছেন এবং সোমলতা ম্যাম ম্যামের কাছে সেই নাচটি পৌঁছেছে। উনি দেখে আমাকে পার্সোনালি মেসেজ করে আমার মেয়ে মিহার মিহাকে অনেক আশীর্বাদ জানিয়েছেন এবং অনেক শুভকামনা জানিয়েছেন এবং ওনাদের ব্যান্ডের অধিকাংশই আমাদেরকে মেসেজ করে আশীর্বাদ জানিয়েছেন মিহার প্রতি। এবং ওই আমার মেয়ের যে নাচ ওলসই নাচটি সেটি সোমলতা ম্যামের পেজ থেকে শেয়ার করা হয়। সো অটোমেটিক্যালি ভিডিওটি ভাইরাল হয়েছে এবং সোমলতা ম্যামের যে ব্যান্ড তারা চিন্তাভাবনা পরিকল্পনা করছে মিহাকে ডেডিকেট করে কোনো কন্টেন্ট বানানোর।
কেমন লাগছে মা হিসেবে?
ভীষণ ভালো লাগছে, ভীষণ গর্বের মুহূর্ত, পরিবারের সকলেই খুব খুশি।
আচ্ছা, তোমার কি করতে ভালো লাগে?
না, নাচতে ভাল লাগে, পড়াশোনা করতে ভাল লাগে, চকলেট ড্রয়িং করতে ভাল লাগে।
নাচ? আচ্ছা, তুমি যে আহ, কলকাতায় গিয়ে তুমি যে এত সুন্দর নেচেছো, তোমার ভয় লাগেনি?
কি ভাবছিলে, কি মনে হচ্ছিল? ভালো লাগছিল?
খুব খুশি।
খুব খুশি?
হুম।
বড় হয়ে কি হবে?
নাচবো।
নাচ শিখবে? তুমি কি খেতে ভালোবাসো?
কি খেতে ভালোবাসি?
হুম।
চকলেট খেতে ভালোবাসি।
চকলেট খেতে ভালোবাসো? আচ্ছা। আর কা- তুমি টিভি দেখো?
হুম।
কি দেখো টিভিতে?
ভুতু।
ভূতু?
হ্যাঁ।
তোমার পছন্দ?
হ্যাঁ। নাচও দেখি।
বড় হয়ে কি হবে?
বড় হয়ে ডাক্তার।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
নিরপেক্ষ নই, আমরা সত্যের পক্ষে।
প্রবাহমান জনজীবনের বারো মাসা আমাদের সম্পদ।
রাজনীতি থেকে সামাজিক,
অপরাধ থেকে ক্রীড়াক্ষেত্র, সব খবর সবার আগে আরসিটিভি সংবাদে।
খবরের ভেতরের খবর, অন্তর্তদন্তমূলক খবর।
খবর পরিবেশনায় আমরা সজাগ ও সতর্ক,
তাই তো আমরা উত্তরবঙ্গের নাম্বার ওয়ান।
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন আরসিটিভি সংবাদে।
রায়গঞ্জ থেকে আমি অলোক ঘোষ, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি সুমন, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি দিবাকর সাহা, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি নীলাঞ্জন দাস, থাকছি এই পরিবর্তনে। আর আপনি?